দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই মুহূর্তে মেট্রো স্টেশনে রয়েছি। আমরা এই মুহূর্তে সিঁড়ি দিয়ে উঠেই হাতের ডান পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেট্রো স্টেশনের যে ভিতরকার অবস্থা, টিকিট কাউন্টার এবং দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি লাইভে চলে এসেছি। মেট্রো স্টেশনের স্বয়ংক্রিয় যে প্রবেশ পথ, সেই পথে আমরা রয়েছি, যেখান থেকে কিন্তু মানুষ মেট্রো রেলে ওঠার জন্য যে যে টিকিট কাউন্টার রয়েছে সেই টিকিট কাউন্টার কিন্তু তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি এখানে চলে এসেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি আজকের মেট্রো রেলের সর্বশেষ পরিস্থিতি। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। দর্শক, আমরা কিন্তু মেট্রো স্টেশনটা আপনাদেরকে একটু দেখাচ্ছি যে আজকের মেট্রো স্টেশনটি কেমন চলছে এবং সর্বশেষ পরিস্থিতি। টিকিট কাউন্টারের অবস্থা কিন্তু অনেকটা ভয়াবহ। এখানে কিন্তু লাইনে সিঁড়ি দিয়ে লাইনে কিন্তু।